Hey guys, good morning, welcome back to my channel Doi is vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Doi is Vlog-এ তোমাদের আরেকবার welcome. বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো যেহেতু আমি বাপের বাড়ি আছি, তো সেই জায়গা থেকে আজকে হলো রাধা অষ্টমী। তো আজকে হলো কি বার? I think বৃহস্পতি। আজকে কি বার মা? বুধবার, বৃহস্পতিবার। আজকে হলো বৃহস্পতিবার। তো আজকে হলো রাধা অষ্টমী। তো সবাইকে বলছি রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো যাই হোক, দুদিন পরে হয়তো তোমার ব্লগটা, মানে 2-3 দিন হয়তো পরে ব্লগটা দেখবে। তো যাই হোক, তো আমি এখনও বাড়ি যাইনি, বাড়ি যাওয়ার কথা ছিল, তো একটা ঝামেলার কারণে আমি যেতে পারিনি। তো সেই ঝামেলাটা মিটে গেছে, তো আমি কালকে বাড়িতে যাবো আর কি। তো সে জায়গার থেকে আজকে যেহেতু রাধা অষ্টমী, তো আমার বিয়ের পর আমার মানে আমাদের ঠাকুর ঘর তো তোমরা আগে দেখেছো বিয়ের আগে আর কি। তো পুজো দেওয়া হয়নি, মানে ভোগ টোগ রান্না করা হয়নি, মানে আমি নিজের হাতে সব কিছু করতাম আগে, মা রেডি রেডি করে দিত, নিজের হাতে করতাম, তো করা হয়নি। তো ভাবলাম যে আজকে এখানে যেহেতু আছি, ভোগটা তাহলে সুযোগ পেয়ে গেছি, আজকে ভোগটা রান্না করে দেবো। একটু পায়েস আর ফল টল দিয়ে, আর একটু যদি লুচি বানাতে পারি তাহলে লুচি বানাবো। ভোগটা রান্না করে আজকে ঠাকুরকে দিব নিজের হাতে, ইচ্ছে করছিল খুব। আর তার জন্য, আর সত্যি কথা বলতে তার জন্য আমি আছি আর কি, যেন আমি দিতে পারি আর কি, একটা ভালো দিনও। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। সকালবেলা উঠে আমি সমস্ত কিছু মুছে টুছে নিয়েছি। এখন এই ঘর মানে ঘরটা মুছে, আর মা হলো উঠোনটা লেপছে, মানে ঠাকুর উঠোন তো আমাদের উঠোনে পুরো বালু বালু। মা আর কি ঠাকুরের সামনটা যে আছে ওই জায়গাটা মুছছে গোবর দিয়ে। ঠাকুর ঘরটার সমস্ত কিছু আমার ধোয়া হয়ে গেছে। তো এখন আমি কি করব বলো তো, এই ঘরটা মুছে স্নান করব। তো দাদাকে ফোন করলাম যে দুধ এইসব নিয়ে আয়, তো আমাদের বাজার যেহেতু কাছেই, মানে খুবই কাছে, তো বললাম নিয়ে আয়। তো ও এখন মানে আনবে, হ্যাঁ, এনে তারপরে আমি স্নান টান করে আমি বসিয়ে দিব তাড়াতাড়ি। এখন বাজে তোমার, এখন তারও বলছি, এখন বাজে 9টা। তো আশা করি 11টা 12টার দিকে হয়ে যাবে আমার, তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো, মানে তোমাদেরকে পুরোটা শেয়ার করলাম, আর বাকিটা তোমরা দেখতে থাকো।
এদিকে দেখো কাজে আমি লেগে পড়লাম। তো ঘরটা আমি ফার্স্টে মুছে নিব একদম ভালো করে, কারণ মানে পায়ের নিচে বালু কিচকিচ করলে না একদমই ভালো লাগে না আমার। তো আমি প্রত্যেক দিনই মুছি। তো চলো কাজ টাজ করে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এদিকে দেখো বাইরেটাও মুছে নেব, আর কেননা একটু ভোগ রান্না করব তার জন্য।
তো বন্ধুরা আমার স্নান টান করা সমস্ত ক্রিম টিম দেওয়া হয়ে গেছে। আজকে পরবো শাড়ি। তো এই যে জল নিচ্ছি, ঠাকুরকে স্নান করাবো। তো চলো তোমরা দেখতে থাকো, আর কি বলে মানে কিভাবে কি করি সমস্ত তোমাদেরকে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেকদিন পর এই যে মানে ঠাকুর ঘরের ব্লগ তোমাদের দেখো কত সুন্দর।
আমার দারুণ লাগে, দারুণ।
এদিকে দেখো তারপরে ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুরকে এখন আমি উঠাবো ঘুম থেকে উঠে, তারপরে এদেরকে রেডি করাবো। চলো সবটা তোমাদেরকে শেয়ার করছি। আর আমার কিন্তু খুব প্রিয় জায়গায় এই ঠাকুর ঘর। আমি কিন্তু আগের থেকে পুজো করতে কিন্তু অনেক ভালোবাসি। আমি শ্বশুরবাড়িতেও আমি পুজো করি, সকালবেলা স্নান টান করে পুজো করে আমি তারপরে খাওয়া দাওয়া করি আর কি। কোনো দিন আমার ননদ করে, কোনো ম্যাক্সিমাম টাইম আগে আমার ননদই করতো, কিন্তু এখন আমি করি। আর এখানে কি করলাম বলো তো, আমার কৃষ্ণ ঠাকুরকে সাজিয়ে দিলাম, কারণ এই ভুরু টিপ সমস্ত কিছু উঠে গেছিলো। তো ওকে সাজিয়ে দেওয়ার পরে এত ভালো লাগছে, মানে কি বলবো আর। তো যাই হোক, এখনও অনেক কিছু বাকি আছে। তো আমি আমার শ্বশুরবাড়িতে আছে আর কি ফেবরি এইসব, তো আমি মানে আনতে ভুলে গেছিলাম বলে লাগানো হয়, মানে এদেরকে ঠিক করে আমি করাতে পারিনি। কিন্তু এরপরে যখন আসবো তখন আবার ওদেরকে আবার সুন্দর করে সাজিয়ে দেবো, ভালো লাগবে। তো তারপরে দেখো এদিকে আমি রান্না করতে, মানে রান্না বলতে সরি, পায়েস এবং লুচি করতে চলে আসলাম। এদিকে দেখো লুচি অলমোস্ট করা হয়ে গেছে আমার, তো অল্প একটু বাকি ছিল, তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। তো এটা হলো কি সুন্দর দেখো ফুলেছে লুচিগুলো। এদিকে দেখো মানে রান্না করতে করতে আমি এদিকে শাড়ি পরে নিলাম। তো ভাবলাম যে না আজকে একটু শাড়ি পরে পুজো করা যাক, তো মনটা একদম শান্তি করে পুজোটা করে নিই। লুচি তো করা হয়ে গেছে, তারপরে এখন পায়েস বসিয়ে দিয়েছি। তো চলো সেটাও তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো আমার পায়েসটা প্রায় হয়েই এসেছে। তো কাজু কিশমিশ এগুলো দিয়ে আমি পায়েসটা নামিয়ে তারপরে আমি ঠাকুর ঘরে যাব। তো চলো সবটা দেখাচ্ছি তোমাদেরকে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু ভিডিওটা। আমি জানি তোমাদের ভালো, মানে অনেক দিন পর পর ব্লগ দিচ্ছি, আর এটা হলো কয়েকদিন আগে, কারণ আমি ওই যে তোমাদেরকে বলেছিলাম শ্বশুরবাড়ি আসলে কেমন একটা যেন হয়ে যায়, মানে টাইম পাই না এডিট করার, ভিডিও করা থাকে, কিন্তু তোমরা কিছু মনে করো না, আমি ব্লগ দেবো, ঠিক আছে। তো তারপরে দেখো ফলমূল সমস্ত কিছু কেটে আমি এখন পুজো করব। তো চলো মা এদিকে বসে পড়েছি, আমিও বসে পড়েছি, কারণ অনেক স্পিডে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে তার জন্য আমি স্পিডে দিয়েছি। এদিকে তো আমার পুজো করা হয়ে গেছে, তারপরে দেখো মাও এদিকে একটু প্রদীপ মানে দেখিয়ে দিচ্ছে আর কি ঠাকুরকে। তো এটাও তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো চলো মা মেয়ে পুজো করে অনেক অনেক শান্তি পেলাম আজকে, ভীষণ খুশি হয়েছে। আমার মা সব থেকে খুশি, কারণ আমি অনেক দিন পরে আছি আর কি।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট হলো। তো এখন মানে ঠাকুরেরকে খেয়ে নিই, তারপরে আমিও খেয়ে নিবো প্রসাদ। আর এখন বাজে তোমার 12:30 1টা বাজে। প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ, মানে কি বলবো, মানে যে এখনই আবার স্নান করি। তো চলো একটু হাওয়া খাই, রেস্ট করি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
হাওয়া টাওয়া খাওয়ার পরে দেখো এদিকে প্রসাদ খেতে বসে পড়েছি। তো মার সঙ্গে কী কী গল্প করছিলাম এইসব, মানে কি বলবো আর কোনো মাথা মুন্ডু কিচ্ছু নেই। তো মাকে দিচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম। তো তারপরে দেখো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, সন্ধ্যাবেলা একবার কথা বলেছি। আর আমরা এক জায়গায় গিয়েছিলাম, তার জন্য ব্লগটা কন্টিনিউ করিনি, তো ওটাই তোমাদেরকে একটু শেয়ার করছি। এই যে তো মা আমি এদিকে, তো এদিকে দেখো এটা দাদা হয় মানে জিজু আর কি, আর এদিকে দিদি বসে আছে। তো জামাইবাবু চা করলো, তো তারপর চাটা খেয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছি, অনেক রাত্রি হয়ে গেছিলো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগে। সবাই কিন্তু কমেন্ট করে দিও, ভালো লাগলে শেয়ার করে দিও।